Welcome to Priyo fashion shop. তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের রিকোয়েস্টে। তো আমার অনেক কাস্টমারেরা আমাকে ভিডিও করার জন্য অনেক করে বলেছে। তো তো ভিডিও বানালে অনেকের উপকার হয়, কারণ সুবিধেটা হলো নিজের বাড়ি থেকে বসে নিজের পছন্দসই কালেকশান এখান থেকে চয়েস করতে পারবে এবং পরবর্তীকালে আমার শপে এসে তারা নিতে পারে সেই সব কালেকশান। তো চেষ্টা করব এবার কন্টিনিউ ভিডিও বানাবার। তো দেখো, প্রথমেই আমরা নিয়ে চলে আসছি হাফ হাতা টি শার্ট, পেছনে ব্যাক প্রিন্ট হবে, বাটারফ্লাই ডিজাইন হবে আর খুব সুন্দর কালারের মধ্যে। এ একটা দেখতে পারো, বার্ডের ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর ব্যাক প্রিন্ট আর সামনে একটু লোগো আছে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যানিমেলস ডিজাইনের মধ্যে, যেটি এখন মার্কেটে খুবই ট্রেন্ডিং চলছে। মালটি অনেকের অর্ডার ছিল, তখন ছিল না, এখন চলে আসছে। যাদের লাগবে প্লিজ নিয়ে যাবেন একটু। এখন নিয়ে চলে আসছি হাফ হাতা শার্টের মধ্যে জয়পুরি স্টাইলের ডিজাইন করা, পুরো প্রিন্ট হবে, কটনের মধ্যে আছে, কটন ফেব্রিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এইসব হাফ হাতা মার্কেটে খুবই চলছে, খুব সুন্দর স্টাইল, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। আপনাদের যাদের যাদের লাগবে প্লিজ নিয়ে যাবেন। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটা নিজেই পরে।